ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে প্রাণে বেঁচে গেল শিশুসহ সাত সদস্যের একটি পরিবার। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে কথা বলছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার 7 নং বেতমোর রাজপাড়া ইউনিয়নের 9 নং ওয়ার্ড উলুবাড়িয়া গ্রাম। আমি যেখানে দাঁড়িয়েছি এবং আমার পিছনে যে অগ্নিকাণ্ডে মারাত্মক ক্ষতিগ্রস্ত যে পাকের ঘরটি দেখছেন, এটি হলো ফারুক হাওলাদারের। ফারুক হাওলাদারের বাবার নাম হাবিবুর রহমান হাওলাদার। 23 নভেম্বর শনিবার দিবাগত গভীর রাতের কোনো এক সময় এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের লেলিহান দেখে এবং তাদের আত্মচিৎকারে বিভিন্ন আশপাশের লোকজন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণ করে। তো আগুনে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখেন যে পাকঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। তো এর পাশেই কিন্তু আমরা মিটার বলি, সেই মিটারটি রয়েছে। আমরা অনেকেই বিদ্যুতের ঢালাওভাবে দোষ দিয়ে থাকি, আসলে কিন্তু এই বিদ্যুতের লাইনটি শতভাগ অক্ষত এবং কোথাও কিন্তু কোনো ক্ষতি হয়নি। তো আরেকটু যদি দেখিয়ে রাখি যে এই পাকঘর পুড়ে এসে এই যে মূল ঘর, মূল ঘরের কিন্তু এই বেড়ায় আগুন লেগেছে। এটা আগুনটা যদি নিয়ন্ত্রণে না আনতে পারতো তাহলে হয়তো এই ঘরের যে সাতজন শিশুসহ সাতজন যে সদস্য তারা কিন্তু হয়তো পুড়ে মারা যেত। তো এখানে আসলে বিষয়টা কি হয়েছে বা কিভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে বা কারোর সাথে শত্রুতা কিনা, সেই বিষয়টি আমি সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের মুখ থেকে তুলে ধরার চেষ্টা করছি।
গতকাল আনুমানিক 3:30টা থেকে 4টার ভিতরে এরকম সময় আমার ওয়াইফ আমার ডাক দিয়ে উঠেছে যে এরকম আগুন লাগছে। আমি বের হয়ে দেখি যে এখানে অনেক, মানে প্রচুর আগুন লাগছে। মানে আমি আর আমার একটা ভাই আছে, আমার বড় ভাই, সে আইস দেখি সে পানি মারতেছে, কিন্তু একা কন্ট্রোল করতে পারতেছে না আগুন। পরে আমি আইয়া আমি পানি মারতেছি, সিকপাক দিছি, অনেক লোকজন আইছে এলাকার, সবাই মিলে জিলে আমরা আগুনটা নিয়ন্ত্রণে নিয়েছি। পরে এই অবস্থা, নাইলে তো ঘরে এই ঘর তো সাইডেই দেখাই যায়, সাইডে ঘর। আমরা যদি কন্ট্রোল করতে না পারতাম হয়তো বা ঘর দুয়ার পুড়ে টুড়ে ক্ষয়ক্ষতি হইতো।
আমার বাড়ির লগে তার বাড়ির লগে জমা জমি নিয়ে একটু শত্রুতা আছে। এই ছোট ভাইয়ের শালা, তারপর শালার ভাইরপো, এরা মানে একটা বৈঠক করছে এই বাড়ির ভিতরেই। যখন বৈঠক করছে, সেই কথাবার্তায় আমার ভাইয়ের কোনো দোষ না, হে কিছু বলেই নেই। তারপর হ্যারে কলার ধরে ধরাধরিও করছে, মারামারিও করছে। কিন্তু এখন যে এই আগুন দিছে, এতে তো আমাকে সন্দেহ লাগে, তাহলে জাগো লাগে, এখন আমাকে এইগুই সন্দেহ হয়। জমা জমি নিয়ে একটু বৈঠক করছে, আজকের সালিশি হওয়ার কথা, এই জন্য আমরা চাইর গুণে আসছি, এই সালিশিতে আমরা মীমাংসা করে দেবো। কিন্তু হে মীমাংসা করার আগেই এই যে পাকের ঘরের পিছনে যে ওইটু পথ আছে, ওইটু হেরা চাইতেছে যে আমাকে দরজার পুকুরে যাওয়ার জন্য এখান থেকে আমাকে পথ দিতে হয়। আমরা তো পথ দেবো এই সালিশির মধ্যে, আমরা বড় ভাইরাও কইছি, এই পথের জায়গা চাইতেছে, আমরা দিয়ে দেবো।
সমঝোতায় গেছিলেন?
হ্যাঁ, আমরা দেবো, আজকের সালিশি হওয়ার কথা, কিন্তু এর ভিতরে সালিশি হইবে কতক্ষণে? রাত্রি তো তারা আগুন দিয়ে দিয়েছে। আগুন আমাকে সন্দেহ হয় এই রে, এছাড়া আমাকে বাইরে কোনো শত্রু নেই।
রাত্র 3টার দিকে বিছানায় উঠে দিয়েছে, সে ঘরের পিছনে চলে আসে, আইয়ে বলে যে তার জলদি করে ওঠো, এখানে আগুন লাগছে ঘরের ভিতরে। আইসে দেখি যে আসলে আগুন লাগছে, লোকজন ডাক দিলাম, প্রায় 50 জনের মতন লোক পড়ছে এবং আমি ফায়ার সার্ভিস খবর দিছি। আধা ঘন্টা বইয়া এরা পানি দিয়া নিবিতে পারছে। মিটার ঠিক আছে, কারেন্টের লাইন ঠিক, তার ঠিক আছে, আমাদের তো কারেন্ট থেকে তো আগুন লাগে নাই, লাগে নাই, লাগাই দিছে। চোখে তো আর দেখি নাই, কিন্তু আমরা দুই ভাই একটু জমি জমানে একটু বিরোধ আছি। এখন কে লাগাইছে কি করছে কইতে পারি না।